Hello everyone, আমি Dipanwita, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আজকে তোমাদের একটা নতুন জায়গা এক্সপ্লোর করাবো আমার সাথে সাথে, আর বলবো আমি কোথায় গেছিলাম আর জায়গাটা কেমন ছিল। ডেফিনেটলি তোমরা তো যাবেই, আর জেনে রাখো এটা কীভাবে যেতে হবে। সো আমি দেখতেই পাচ্ছ আমি এখন টোটোয় আছি। প্রথমেই টোটোয় যেতে হবে না, তো আমি প্রথমে যে কোনো ব্যান্ডেল লোকাল ধরেছিলাম। তো ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল পৌঁছেছি ফার্স্টে। আফটার that আমি ওখান থেকে অটো বা টোটো যে কেউ সবাই এই মন্দিরটা যায়। আমি গেছিলাম অ্যাকচুয়ালি রাজহাট মন্দিরে। তো অটো বা টোটো নিচে দাঁড়িয়েই থাকে, তো তারা তোমাকে পৌঁছে দেবে এই মন্দিরে। আর এটা হচ্ছে মন্দিরের এন্ট্রান্স। শুরুটাই জাস্ট এত সুন্দর, আর কিছু বলার নেই। এইদিকে নেট দিয়ে রাখা কিছু পাখি রাখা আছে। অ্যাকচুয়ালি এগুলো বুনো হাঁস মেবি, ঠিক আছে? আমি যদি কোথাও ভুল হয়ে থাকি কেউ কারেক্ট করে দিও আমাকে। আর এইগুলো হচ্ছে গোলাপ বাগান, গোলাপের চারা লাগানো হয়েছিল। এখনও গোলাপের ফুল ফোটেনি সেরকম ভালোভাবে, ফুটেছে মোটামুটি আর কি। আর এই কলকাটা যে করেছে জাস্ট অসাধারণ করেছে, খুব সুন্দর একটা কলকা করা। তো আশেপাশে অনেক গাছ লাগানো, ফুল গাছ, আম গাছ দেখতেই পাচ্ছ। আর এটা একটা ফুল গাছ দিয়ে করা গেট। তো আর ঢুকেই এখানে অনেক জিনিস আছে দেখার মতো। এটা পুরোনো দিনের লোকজন কিভাবে দুর্গা ঠাকুর নিয়ে যেত এরকম কাঁধে করে আর কি। তখনকার দিনে তো আর ভ্যান বাস টাইপের কিছু ছিল না, অনেক পুরোনো আর কি। এখানে একটা থিম তৈরি করা আছে। আরও এখানে অনেক কিছু রাখা আছে, একের পর এক আমরা দেখতে থাকবো। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, একদিনের জন্য যে কেউ ঘুরতে যেতে পারো। এখানে ছবি তোলা বারণ ছিল, স্টিল আমি তাও তুলেছি। তো এখান থেকে যেতে যেতেই মানে দূর থেকে একটা ভেসে আসে ঘন্টার আওয়াজ, মানে একটু শুনলেই ভেতরটা শান্তি হয়ে যায় আর কি। দূর থেকে একটা ঘন্টার আওয়াজ ভেসে আসছে, আমরা যাচ্ছি হচ্ছে ওই মন্দিরটায়। সো গুটি গুটি পায়ে আমরা হেঁটে চলেছি ওই মন্দিরের দিকে। যাই হোক, তো যাওয়ার পথেই আরও একটা সুন্দর জিনিস তোমাদের দেখাবো। এখানে দেখো অনেক গাছ, মানে চারিদিকে প্রচুর গাছ আর কি। একটুখানি ব্যান্ডেলের অনেকটাই ভেতরে এই জায়গাটা, গ্রাম গ্রাম টাইপের তো, তার চারিদিকে লাগানো আছে প্রচুর গাছ। সো এই যে আমরা পৌঁছে গেছি, এখানে অর্জুনের রথ করা আছে। জাস্ট দেখো রথটা কি অসাধারণ দেখতে, চারটি ঘোড়া, অর্জুন এখানে দাঁড়িয়ে আছে, রথে চড়ে আছে। জাস্ট অপূর্ব, অসাধারণ। আর তার সাথে এইরকম একটা মন্দিরের ভিউ, জাস্ট দেখো মন্দিরটা, জাস্ট মনেই হচ্ছে না এটা কোনো লোকাল একটা মন্দির। মন্দিরটা খুব সুন্দর দেখতে, আর একটা আলাদাই এনভায়রনমেন্ট। তো যাই হোক, ভেতরে হয়ে ফোন নিয়ে ঢোকা অ্যালাউ ছিল না আমাদের। তো মন্দিরের এই সামনেটাতেই মানে পুরো যেই দেখতে পাচ্ছ ওই রোডটা আর কি, ওইখানটা পুরোটা জল দিয়ে কভার করা, মানে পা ভিজিয়ে পা ধুয়ে তারপর তোমাকে মন্দিরের ভেতরে এন্ট্রি করতে হবে। ভেতরে শিবলিঙ্গ আছে, মা কালী আছে, অনেক দেবদেবীরা আছে ভেতরে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছিলাম, তারপর একটু আশেপাশেটা দেখছিলাম। আশেপাশেও ছোট ছোট এরকম মন্দির টাইপের করা আছে। এখানে একটা এরকম ওং লেখা ছোট্ট হাট মতো করা আছে, ছোট ছোট মন্দির সব চারিদিকে। ভেতরে টুকটাক ছোটোখাটো দোকানপত্রও আছে, মানে আইসক্রিম, চিপস, বিস্কিট সব। মন্দিরের ভেতর তো সেরকম খাবারের দোকান হওয়ার কথা না। আর এখানে অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর তাছাড়াও এদিকে আরও অনেক পাখি ফাখি আছে। তো দেখার মতো অনেক কিছু আছে জায়গাটায়। মোটামুটি একদিনের জন্য যদি যাও তো আশা করি খুব ভালো এনজয় করবে। এনজয়ের থেকে আমি একটাই কথা বলবো যে একটা মনে শান্তি হবে, কারণ ভগবানের স্থানে গেলে না একটা, আমি জানি না, আমি খুব হয়ে যাই, স্পিরিচুয়াল হয়ে যাই তখন। আর এখানে দেখো একটা খ্রিস্টানদের এই যিশু খ্রিস্টেরও একটা এরকম ডেকোরেশন করা ছিল। আর এইটা হচ্ছে একটা অসাধারণ জায়গা, একটা নতুন জিনিস দেখাবো। তো এখানে এরকম একটা নৌকার মতো করা। তো ওই ঘরটা যেটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একটা কুড়ে ঘর মতো আছে। এখানে বেসিক্যালি শিবের সব কিছু আছে। ওই ঘরটার পাশে এখানে একটা মন্দির মতো, মানে ওখানে আশেপাশে আরও মন্দির করা আছে আর কি। তো এই রুমের ভেতরটায় ঢুকবো, যে রুমের চারিদিকটায় হচ্ছে এরকম দেখো সাইড থেকে এরকম ঝর্ণার জল পড়ছে। আমি জানি না সাউন্ডটা শোনাতে পারবো কি না, তো পসিবল হলে ডেফিনেটলি শোনাবো। আর জাস্ট তোমরাও ফিল করতে পারবে, মানে একটা অদ্ভুত ফিলিং যখন এই পুরো ভেতরে গিয়ে না পুরো সার্কেলটা ঘোরা যায়।
ও ভেতরে একটা এত বড় শিবের মূর্তি, আর এই শিবের চারপাশ থেকে মানে একটা ঘোরা যায় আর কি। এই যে আমি ঘুরতে শুরু করেছি, জাস্ট দেখো মনে হচ্ছে আমি সেই আলাদা কোথাও চলে এসেছি। জলগুলো পড়ছে না, জলের আওয়াজটাই যেন একদম শরীরটা একদম কাঁটা দিয়ে উঠছে। এক সুন্দর একটা ব্যাপারটা। এই শিবের মূর্তিটার চারপাশ দিয়ে ঘুরলে পরে মানে আর উপর দিয়ে জল পড়ছে। সো ভিডিওটা এতটা অবধি, তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাও। আর যদি কারোর কোনো কনফিউশন থাকে কীভাবে যাবে, কী করে যাবে, তো আমাকে কমেন্ট করো, আমি ডিটেলস বলে দেবো। Thank you for. কোনো মেয়ে বা মহিলা যদি যান এখানে, তো অবশ্যই একটা ওড়না ক্যারি করবেন, আর ছেলেরা একটা রুমাল, এটা ম্যান্ডেটরি।